স্বয়ম্ভূর কথাতেই শেষ পর্যন্ত কোর্টে যেতে রাজি হলো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী খুব ভেঙে পড়েছে আর কৌশিকীকে বলতে থাকে, বড়দি আমি পারবো না, আমি কোনোভাবেই পারবো না স্বয়ম্ভুকে নিয়ে কোর্ট পর্যন্ত পৌঁছতে, এটা সম্ভব নয়। ওর সন্তান আমার গর্ভে একটু একটু করে বড় হচ্ছে, আর আমি কি করে ওর সাথে এত বড় অন্যায় আমি করতে পারি? না না বড়দি, এ আমি করতে পারবো না। কৌশিকী তখন বলে, জগদ্ধাত্রী নিজেকে সামলাও, এই রকমভাবে যদি ভেঙে পড়ো বাকি লড়াইগুলো লড়বে কি করে? তোমাকে যে বাকি লড়াইটা নিজেকেই লড়তে লড়তে হবে, আর না হলে তুমি কিচ্ছু করে উঠতে পারবে না। জগদ্ধাত্রী বলে, পারছি না বড়দি, আর পারছি না। একটা নিরপরাধী ছেলে যাকে অপরাধী বানিয়ে সবাই মিলে মজা লুটছে, পার্টি করছে, ড্রিঙ্ক করছে, হৈহুল্লোড় করছে, আর আমি তার স্ত্রী হওয়া সত্ত্বেও কিচ্ছু করতে পারছি না তার জন্য। কৌশিকী তখন বলে, কে বলেছে তুমি কিছু করতে পারছো না? কে বলেছে? আমি বলছি তুমি করতে পারবে, তোমার পক্ষেই করা সম্ভব, কিন্তু তুমি মাথাটাকে ঠান্ডা করো। মাথা গরম করে কোনো কাজ হয় না জগদ্ধাত্রী, মাথা ঠান্ডা করেই যা করবার করতে হয়। একটা কথা মনে রাখবে, যে সয় সেই রয়। স্বয়ম্ভুকে কোর্টে তুমি প্রোটেকশন দিয়ে নিয়ে যেতে পারবে। তোমার মতন সব থেকে ভালো অফিসার যার সাথে রয়েছে তার কি আর ভয় লাগতে পারে বলো? তুমি স্বয়ম্ভুর মেন্টাল পিস সেটা বুঝতে পারছো তো? এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, আমার স্বামী আমার সাথে না থাকলে না বড়দি, আমার সব কিছুই কেমন যেন ওলট পালট হয়ে যায়। বারবার একটা কথাই মনে হয়, যা করছি যা হচ্ছে সেগুলো আদৌ ভালো হচ্ছে তো? কৌশিকী বলে, কে বলেছে ভালো হচ্ছে না? তুমি শুধু দেখতে থাকো সময় কিভাবে ঘোরে, সময়কে তো ঘুরতেই হবে। তুমি যেভাবে লড়াই করে যাচ্ছ, তুমি শুধু লড়াইটা চালিয়ে যাও, তারপর দেখবে সব কিছু এমনিতেই হয়ে গেছে। তুমি শুধু লড়াই থামিও না জগদ্ধাত্রী। এর মধ্যেই দিব্যা সেন ফোন করেছে জগদ্ধাত্রীকে আর বলে, দিব্যা সেন বলছি, জগদ্ধাত্রী ওরফে জ্যাস সান্যাল তো সমস্ত রকমের বিপদ থেকে নিজের ফ্যামিলিকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে, নিজের স্বামীকে, তাই তো? তুমি তো শুনলাম স্বয়ম্ভুকে কোর্টে নিয়ে যেতে চাইছো না কেন? এতদিন তো কোনো অপরাধীর সাথে আপোষ করনি, এমনকি আমার সাথেও নয়। দেবুবাবু, উৎসব, আমি, আমাদের সবাইকে তুমি অনেক কষ্ট দিয়েছো, মান সম্মান তো নষ্ট হয়েই ছিল। এবারে তোমাকে কে বাঁচাবে জগদ্ধাত্রী? তা স্বয়ম্ভুকে কোর্ট পর্যন্ত নিয়ে যাচ্ছ তো? জগদ্ধাত্রী তখন বলে, আপনি নিজেও জানেন না আপনি কার সাথে কথা বলছেন। আমি স্বয়ম্ভুকে নিয়ে যাব না যাব না সেটা আমি আপনার সাথে বলবো না। তখন দিব্যা সেন বলে, বলতে তো হবেই। দেখো একটা কথা কিন্তু ঠিক, যে তুমি এবার অনেক বড় বিপদে পড়তে চলেছ, আর সেই বিপদ কাটিয়ে তুমি উঠতে পারবে না জগদ্ধাত্রী।
জগদ্ধাত্রী বলে, আপনাদের মতন মেয়েরা যারা অন্যের সর্বনাশ চায় তাদের ভগবানও ক্ষমা করে না, করবেও না। এরপর কৌশিকী ফোনটা কেড়ে নেয় আর বলে, আমাকে দাও। আর এই যে দিব্যা সেন, শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি যতই আড়াল থেকে কলকাঠি নাড়ো না কেন কিছু করে উঠতে পারবে না তুমি। তোমার কি আর ক্ষমতা আছে বলো জগদ্ধাত্রীকে আটকানোর? ওর নাম জ্যাস সান্যাল, ও না আলাদা ধাতুতে তৈরি হয়েছে, আর এই ধাতুটা গলানো অত বেশি সহজ না। ও কিভাবে বিপদের মোকাবিলা করে সেটা তুমি দেখতে থাকো, তুমি চাইলেও কিছু করে উঠতে পারবে না, অন্তত জ্যাস সান্যালের মতন তো হতেই পারবে না। দিব্যা সেন বলে, এই কৌশিকী, তুমি কিন্তু আমাকে অপমান করছো। কৌশিকী তখন বলে, অপমান তো করতেই হবে, অপমান না করলে হয়? তুমি নিজে ফোন করে আমাদের জ্যাসকে অপমান করছো আর ভাবছো তুমি অপমানিত হবে না। এরপর ফোনটা কেটে দেয়। তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে, কিছু তো একটা গন্ডগোল হচ্ছে। এরপর কৌশিকী বলে, দেখলে তো এরা সবাই খবর রটানোর জন্য বসে আছে, তাই আমি বলছি নিজেকে সামলাও, এখনই সেই সময় যখন তোমায় নিজেকে সামলাতে হবে। এর মধ্যে দিব্যা সেন কাকুলি দেবীকে জিজ্ঞেস করে, দিদি একটা কথা বলবো, আপনার টার্গেট কি স্বয়ম্ভু মুখার্জি নাকি অন্য কেউ? আপনাকে দেখে আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে। তখনই কাকুলি দেবী বলে, দেখো দিব্যা সেন, নিজের এখতিয়ারের মধ্যে থাকো, এখতিয়ারের বাইরে বেরোতে যেও না, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। এরপরেই দিব্যা বলে, আপনি এসব কেন বলছেন? আমি শুধু এটাই জানতে চাইছি যে টার্গেটটা কি স্বয়ম্ভু নাকি অন্য কেউ? কাকলি বলে, টার্গেট অন্য কেউ, আর সেই টার্গেটকে কি করে শেষ করতে হয় সেটাও আমি খুব ভালো মতন জানি। ওর এত দম্ভ, ওর এত জেদ, এত বুদ্ধি, এত লেখনির ক্ষমতা, সব কিছু আমি শেষ করে দেব। আর সে হলো স্বয়ং কৌশিকী মুখার্জি। নামটা শোনার পর তো দিব্যা সেন দারুণ খুশি হয়, কারণ কৌশিকী তো দিব্যা সেনেরও রীতিমতো শত্রু। এর মধ্যেই উৎসব আবার বলতে থাকে মেহেন্দিকে, মেহেন্দি তুমি এত বকবক করছো কেন? মেহেন্দি বলে, বকবক করবো না, তোমরা তো মাতাল হয়েছিলে। সত্যি উৎসব, তোমাকে দেখে না আজকাল আমি চিনতে পারি না যে তুমি এতটা খারাপ হয়ে গেছো। অন্যদিকে কৌশিকী সাধুদাকে ফোন করেছে আর বলে, দেখুন জ্যাজ সান্যাল কিন্তু খুব ভেঙে পড়েছে, ও এত সহজে মনে হচ্ছে কোর্টে যেতে পারবে না, একবার স্বয়ম্ভুর সাথে কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করুন না। সাধুদা বলে, ঠিক আছে। এরপর সাধুদা স্বয়ম্ভুকে ফোনটা দিয়ে দেয়। কৌশিকী বলে, স্বয়ম্ভু তুমি নিজের জ্যাসের সাথে কথা বলো, ও তো কোনোভাবেই যেতেই চাইছে না, ও তোমাকে নিয়ে কোর্ট পর্যন্ত যেতে পারছে না, ও সাহসটাই হচ্ছে না। এরপর স্বয়ম্ভু জগদ্ধাত্রীর সাথে কথা বলতে থাকে ফোনে আর বলে, জ্যাস জ্যাস তুমি তোমার কথা রাখবে, তুমি তোমার দায়িত্ব থেকে কখনো যেমন সরে আসোনি এখনও সরে আসবে না, তুমি তোমার দায়িত্ব পালন করো, আমি তোমাকে অর্ডার করছি, হ্যাঁ আমি তোমাকে অর্ডার করছি, তুমি হাল ছেড়ে দেবে না, তোমাকে এই লড়াইটা চালিয়ে যেতেই হবে, কারণ তুমি যদি এই লড়াই চালাতে না পারো তাহলে কিন্তু আমি শেষ হয়ে যাব। আমার দিব্যি, তোমাকে আসতেই হবে, আমাকে কোর্টে নিয়ে যেতেই হবে। তখন জ্যাস বলে, স্বয়ম্ভু স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ আমি তোমাকে বলছি, আমার কথা তুমি রাখবে না? জ্যাস তখন বলে, তুমি বলেছো আর আমি কথা রাখবো না, সেটা কি হতে পারে বলো? আমি যাব, আমি তোমাকে নিয়েই কোর্টে যাব, আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে ছাড়িয়ে আনবই স্বয়ম্ভু, কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। স্বয়ম্ভু তখন বলে, আমি জানি তুমি পারবে, তোমার ওপর সেই বিশ্বাস আমার আছে, তোমাকে যে পারতেই হবে। আমার খুব কষ্ট হচ্ছে জানো জগদ্ধাত্রী, কিন্তু আমি জানি তুমি আছো আমার একমাত্র ভরসা। এরপরেই কৌশিকী বলে, কি স্বয়ম্ভু তোমাকে যেতে বললো তো? যেতে তোমাকে হবেই, তোমাকে এই লড়াইটা লড়তে হবে। এর মধ্যেই দেবুদা কথা বলতে থাকে মেহেন্দির সাথে আর বলে, মেহেন্দি কালকে কিন্তু আমরা দারুণ মজা করেছি, আরও মজা করব কখন জানো? যখন স্বয়ম্ভুকে টানতে টানতে জ্যাস সান্যাল নিয়ে যাবে কোর্টে। এরপরে মেহেন্দি বলে, দেবুদা একটা কথা ভুলে যাবেন না যে বাবারও বাবা থাকে। এরপর যখন জ্যাস সান্যাল সমস্ত সত্যিটা সামনে আনবে না, তখন পালিয়ে কুল পাবেন না। দেবুদা তখন বলে, দেখাই যাক না কি হয়, আমিও দেখতে চাই কতদূর কি করতে পারে জ্যাস সান্যাল। ওর ডানা কি করে ছেটে দিতে হয় সেটাও আমি খুব ভালো মতো জানি। কিন্তু জানিস তো উৎসব, কাল তো রাতে আমরা প্রচুর ড্রিঙ্ক করেছিলাম, কিন্তু আমার একটা কথা খুব ভালোভাবে মনে আছে, একজন মহিলা যে আমাদের ওখানে গিয়েছিল আর আমাদের ওপরে নজর রাখছিল। উৎসব তখন বলে, কি বলছো দেবুদা? দেবুদা তখন বলে, হ্যাঁ রে আমি ঠিকই বলেছি, আমি কোনো কিছু ভুল বলছি না রে, আমি সত্যি দেখেছি তাই তাই বললাম। আর তখনই উৎসব বলে, তাহলে কে হতে পারে, জ্যাস সান্যাল? দেবুদা বলে, ও ছাড়া আর কেই বা হবে, ওই এরকম কিছু করতে পারে। মেহেন্দি বলে, আমার দিদির নামে আপনারা এসব বলবেন না। দেবুদা বলে, বেশ করব, কি করবে তুমি? তোমার দিদিকে কি করে জব্দ করতে হয় সেটা এবারে দেখে নিও।